আজকে ফজরের সময় দেখুন যে আসলে মসজিদে কতজন মানুষ আছে, মানে হাতে গোনা হচ্ছে চার থেকে পাঁচজন মানুষ মসজিদে আছে। একটি আফসোসজনক জিনিস আপনাদেরকে দেখাই, এটি আমি নর্মালি ভিডিওতে দেখাতে চাইনি, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন আমি এখন আছি কুয়াকাটার কেন্দ্রীয় জামে মসজিদে। এর আশেপাশে অনেক হোটেল রয়েছে যেখানে মানে ট্যুরিস্টদের অভাব নেই, মানে প্রত্যেকটা হোটেলই বুক হওয়া, মানে হচ্ছে বেশিরভাগ রুমই বুক করা। আর সমুদ্র সৈকতে তো দেখেছেনই কত মানুষ, কিন্তু আজকে ফজরের সময় দেখুন যে আসলে মসজিদে কতজন মানুষ আছে, মানে হাতে গোনা হচ্ছে চার থেকে পাঁচজন মানুষ মসজিদে আছে। আমরা ঘুরতে বের হই, আমরা দুনিয়া দেখি, আমরা দুনিয়ার সৌন্দর্য উপভোগ করি, দুনিয়ার খাবার খাই, কিন্তু যিনি দুনিয়া তৈরি করেছেন ওনার ইবাদতের জন্য আমাদের কাছে সময় হয় না। এই হচ্ছে তার প্রমাণ। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক।